Hi friend, MB Begum kitchen ব্লগে সবাইকে স্বাগত। বিকেলবেলা যদি চায়ের সাথে কিছু খেতে ইচ্ছে করে তাহলে এই পটেটো রোলটা কিন্তু খুব সহজে বানিয়ে নিতে পারেন। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ আর মশলা দিয়েই কিন্তু এই পটেটো রোলটা কিন্তু তৈরি করে নিতে পারবেন। পটেটো রোলটা তৈরি করার জন্য এখানে আমি হাফ কাপ আটা নিয়েছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানিয়ে নিতে পারেন। এবারে আমি এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর 2 টেবিল চামচ দিয়ে দেব তেল। এখানে আমি সরিষার তেল দিয়েছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবারে আমি ময়ান দিয়ে নেব। ময়ানটা কিন্তু ভালো করে দিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমার ময়ান দেওয়া কিন্তু হয়ে গেছে। এবারে অল্প অল্প পানি অ্যাড করে আমি একটা ডো তৈরি করব। ডোটা কিন্তু বেশি নরমও করব না, আবার বেশি শক্তও করব না, মিডিয়াম একটা ডো তৈরি করে নেব। রুম টেম্পারেচারে পানি দিয়ে আমি ডোটা কিন্তু তৈরি করে নিলাম। আর দেখো ডোটা কিন্তু বেশি নরমও করিনি, আবার বেশি শক্তও করিনি। এবারে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিলাম। এদিকে আমি আলু নিয়েছি, সেদ্ধ আলু। এখানে আমি দুইটা বড় সাইজের সেদ্ধ আলু নিয়েছি। এবারে আলুগুলোকে এভাবে গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুর মধ্যে যাতে বড় দানা না থাকে এভাবেই কিন্তু ম্যাশ করে নিতে হবে। আমি কিন্তু গ্রেটার দিয়ে এভাবে গ্রেট করে নিচ্ছি। সম্পূর্ণ আলুটা গ্রেটার দিয়ে গ্রেট করে ফিরে আসলাম। এখানে আমি এবারে কিছু মশলা অ্যাড করব। সামান্য একটু হলুদ দিয়ে দিলাম, দিয়ে দেবো হাফ চা চামচ চাট মশলা, আর দিয়ে দেবো হাফ চা চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে আমি পরিমাণ মতো নুন। এবারে সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে নেব। আপনাদের হাতের কাছে যদি চাট মশলা না থাকে তাহলে কিন্তু ম্যাগি মশলাও দিতে পারেন। আর দেখো বন্ধুরা, আমি সুন্দরভাবে কিন্তু মশলাটা আর আলুটা মেখে নিলাম। এবারে এই আলুটাকে সাইডে রেখে দেব। আলুটাকে সাইডে রেখে যে ডোটা তৈরি করেছি সেই ডোটা নিয়ে নিলাম। এদিকে 10 মিনিট কিন্তু হয়ে গেছে। ডোটা আরেকটু মেখে নেব। মেখে নিয়ে একটা রুটি বানা চাকলার মধ্যে ডোটা নিয়ে নিয়েছি। এবারে বেলে নিতে হবে। বেলার জন্য উপর থেকে সামান্য একটু আটা ছড়িয়ে নিলাম। এবারে পাতলা করে একটা রুটি তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, আমার কিন্তু পাতলা করে একটা রুটি তৈরি করে নিয়ে নিয়েছি। এবারে আমি রুটির মাঝখানে একটা ছোট সাইজের বোল রেখে দিচ্ছি। এবারে যে মশলা আলুটা তৈরি করে রেখেছি সেটা চামচের সাহায্যে এভাবে ছড়িয়ে নেব।
আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন। আর প্রতিদিন নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে নেবেন প্রতিদিন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। দেখো, এভাবে কিন্তু ভালো করে আলুটাকে রুটির মধ্যে লাগিয়ে নিতে হবে। আর দেখো বন্ধুরা, আমি সম্পূর্ণ আলুটায় লাগিয়ে নিয়েছি। এবারে বোলটাকে তুলে নেব, নিয়ে একটা ছুরির সাহায্যে আমি এবারে কেটে নেব। এভাবে আমি রুটি বানার চাকলাটা ঘুরে ঘুরে রুটিটাকে কেটে নিচ্ছি। আমার চ্যানেলটা 6 মাস থেকে বন্ধ ছিল, রিচ কিন্তু একদম কমে গেছে। আপনারা সবাই একটু আমার পাশে থেকে সাপোর্ট করবেন। দেখো, এভাবে কেটে নিতে হবে। আপনারা দেখেই কিন্তু বুঝতে পারছেন আমি কিভাবে কেটে নিচ্ছি। আমি সম্পূর্ণ রুটিটাই কেটে নিচ্ছি একইভাবে। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সম্পূর্ণ রুটিটা কেটে নিয়েছি। এবারে আমি মাঝখানে যে বোলটা রেখেছি সেখানে সামান্য একটু পানি লাগিয়ে নিচ্ছি। এবারে আমি একটা টুকরো নিয়ে নিলাম। এবারে এভাবে রোল করে নিতে হবে। পানি দেওয়ার কারণে কিন্তু সুন্দরভাবে জয়েন্ট হয়ে যাবে। একইভাবে কিন্তু আমি সবগুলোই তৈরি করে নেব। আর দেখো বন্ধুরা, আমি একইভাবে সবগুলোই তৈরি করে নিয়েছি। এবারে আমি এগুলোকে ভেজে নেব। ভাজার জন্য আমি কড়াইয়ে কিছুটা পরিমাণ তেল আগের থেকে গরম বসিয়ে দিয়েছি। মিডিয়াম আঁচে তেলটাকে গরম করে নিয়েছি। হাত দিয়ে চেক করে নিলাম, তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এবারে রোলগুলো দিয়ে দিচ্ছি তেলের মধ্যে। আপনারা কিন্তু চা বসিয়েও এই রেসিপিটা কিন্তু ঝটপট তৈরি করে নিতে পারবেন, যদি আগের থেকে একটু সিদ্ধ আলু করে রাখেন। দেখো, কিছুটা পরিমাণ দিয়ে দিয়েছি। এবারে নেড়ে চেড়ে নিচ্ছি। কিছুক্ষণ পর মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু কোনোভাবে হাই করা যাবে না। মিডিয়াম আঁচে ভেজে নিলে নাস্তাটা কিন্তু খেতে মুচমুচে হবে উপর থেকে। আর দেখো বন্ধুরা, এগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এবারে একটা ঝাড়নির সাহায্যে আমি তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে কিন্তু বাকিগুলোকেও ভেজে নেব। দেখো বন্ধুরা, আমার কিন্তু নাস্তাগুলো সবগুলোই ভাজা হয়ে গেছে। আর শব্দ শুনেই বুঝতে পারছেন যে নাস্তাগুলো কতটা মুচমুচে হয়েছে। বাড়িতে একদিন হলো ট্রাই করে দেখবেন আর খেয়ে কেমন লেগেছে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানেই বিদায় নেব। বাই বাই বন্ধুরা।